বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি একটা খাজুর বানাইতাছি, খাজুরের পিঠা বানাইতাছি আটা দিয়া। এখানে আমি বেকিং পাউডারটা মাঝখানে দিয়া দিছি, এই যে মাঝখানে বেকিং পাউডার দিয়ে দিছি। আর এখানে আমি আটা নিছি, 1.5 পোয়া আটা নিছি। আর এখন আমি লবণটাও দিয়া দিছি সাইডে। আর এখানে আমি তেল দিয়া দিতাছি। বন্ধুরা, এখানে আমি কালি জিরা দিয়া দিছি, সাথে বেকিং পাউডার, লবণ, তেল দিছি। আর এখানে আমি কতদিন আগে মিষ্টি বানাইছিলাম, ওই মিষ্টির শিরাগুলি আমি থুয়া দিছিলাম ফ্রিজে। এই শিরাটি দিয়ে আমি এটি বানামু, বুঝছেন? এই মিষ্টি ভাঙ্গা ভাঙ্গা পড়ছিল এই শিরাটার মধ্যে, এই জন্য এরকম দেখা যাইতেছে। আর এখানে আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিছি। এখন আমি আটাটা ছানাবো, বুঝছেন? খাস্তা কইরা আটাটারে দিয়ে আমি এই খাজুরটা বানাবো। এখানে আর একটু তেল লাগবো। বন্ধুরা, এই দেখেন আমি পিঠা বানাইতাছি, খাজুর পিঠা। এই দেখেন।
এরকম করে বাসায় খাইবেন বানাইয়া, বিকালের একটা নাস্তা হইয়া যাইব মনে করেন, বেশি কষ্ট না, সহজেই। নর্মাল জালে ভাজবেন এই পিঠাটা। আপনি যদি চিনির শিরার ভিতরে ডুবান, তাও একটা কালো কালাজাম মিষ্টির মতন দেখা যাবে।
বন্ধুরা, এই দেখেন আমার পিঠা হইয়া গেছে, খাজুরের বিচির পিঠা বানাইছি। বন্ধুরা, এই আমি পিঠা ভাজা শেষ হইছে। এটা হইলো খাজুরের বিচির পিঠা। খাজুরের বিচিটা যেরকম থাকে ওরকম করে বানাইছি। এই দেখেন, এটি প্রত্যেকটার ভিতরে এরকম করে দেওয়া আছে। এরকম করে বানায় খাইবেন। বেকিং পাউডার না থাকলেও আপনারা ওইভাবে বানায় খাইবেন। আটা খাস্তা করে লইবেন, কালি জিরা দিয়া লইবেন, দিয়া তার বাদে আপনি ওই চিনির শিরা করতে হইব। ওই শিরার আঠা আঠা কইরা এই আটাটা গোলাইতে হইব। লবণ অল্প কইরা দিবেন, মানে মিষ্টি জিনিস একটুখানি লবণ দেখাইবেন। আর তেলের মধ্যে আস্তে আস্তে অল্প জালে ভাজবেন, বুঝছেন? এটা ঘরে রাইখা দিতে পারেন ডিব্বার ভিতরে। বাচ্চা কাচ্চারা যখন কান্নাকাটি করে বা স্কুলে যাইতে আছে, টিফিন বক্সের ভিতরে দিয়া দিবেন। আর বাচ্চা কাচ্চা গো দিয়া একটু ঠান্ডা করে ঘরের কাজ কাম করবেন। আর বন্ধুগো খাওয়াইবেন, বান্ধবীগো খাওয়াইবেন। আর আমার চ্যানেলের পাশেই থাকেন, শেয়ার করে দিয়েন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটারে অনুরোধ করিয়া কইলাম, বাইরে বাইর করানোর চেষ্টা করেন, প্রবাসী বাইয়ে গো দেখনের লেগে ই করিয়া দিলে, ই করিয়া দিয়েন, বেশি করে শেয়ার করিয়া দিয়েন, চ্যানেলের পাশে থাকেন। বন্ধুরা, এই আমি পিঠা আপনাকে দেখাইতাছি এরকম কইরা। এটা বেশি কষ্ট না। আটা এক পা, দেড় পা, আধা সের আনলে অনেকগুলি পিঠাই হয়। আমি এখানে দেড় পোয়া আটা নিছি। আটা নিয়ে এখানে বেকিং পাউডার দিছি, কালি জিরা দিছি, তেল দিয়া এটারে এই লাড়াচাড়া কইরা খাস্তার মতন কইরা গুড়িটারে, তারপরে চিনির শিরা ভালো কইরা ই করবেন, কিন্তু ওই আঠা আঠা কইরা চিনির শিরা বানাইয়া এটার ভিতরে ডালবেন। কিন্তু আমার চিনির শিরা করন লাগে নাই। আমি সেদিন যে মিষ্টি বানাইছিলাম ওই শিরাটাই ফ্রিজে আসিল, ওই শিরাটা দিয়ে বানাইছি। অনেক কড়া মিষ্টি হয়েছে, একটু মিষ্টি বেশি করে দিবেন, তাই খাইতে খুবই ভালো লাগবো। এরকম করে বানাইবেন। এটা খাজুরের বিচি বানাইছি, বুঝছেন? খাজুরের বিচি যেরকম থাকে ওরকম করেই বানাইছি। একটা মধ্যে দিয়ে একটা দাগ দিয়া দিবেন ডাবাইয়া, এই দাগটাই ফাইটটা উঠবো ভাজনের সময় বেকিং পাউডারে। এরকম করে বানায় খাইবেন। আর আমার চ্যানেলটার পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর নাতি ভাইরা আপনাকে লেগে যে বানাইছি আপনারা খাইয়েন, আর খাইয়া আমারে শেয়ার মেয়ার করে দিয়েন, বুঝছেন? নাতি ভাইরা খালি খাইয়া যাইয়েন গানা, শেয়ার করে দিয়েন আমারে, শেয়ার করে দেন। চ্যানেলটা প্রবাসী ভাইয়েরা দেখুক, শেয়ার করে দেন।